হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা কলার একটা রেসিপি। তো এই জন্য আমি কাঁচা কলা এভাবে কেটে নিয়েছি এবং 3-4টা আলু এভাবে ছিলে ওটাকে অর্ধেক করে নিয়েছি। এখন জলের মধ্যে এগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে আমি কাঁচা কলা এবং আলুটাকে প্রথমে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এটাকে আমি ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তারপরে আমি কাঁচা কলার যে ছোলা আছে এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো কাঁচা কলার ছোলাটাকে আমি ছাড়িয়ে নেব একে একে। সবগুলো ছাড়ানো হয়ে গেলে পরে আমি মুগ ডালটা একটু ভিজিয়ে রেখে হালকা ক্রাশ করে নিয়েছিলাম, মানে পুরোটা আমি একদম মিহিভাবে ব্লেন্ড করিনি, হালকা একটু দানা দানা ছিল। এখন কাঁচা কলা আর আলুটাকে আমি এভাবে করে একটু মিহিভাবে একটু ঘষে নিচ্ছি ঘষনির সাহায্যে। এটা হাত দিয়েও অনেকে চটকে মেখে নিতে পারে, কিন্তু এভাবে করলে একটু মজা হয়, তার জন্য আমি এভাবে করেছি। এখন এর ভিতরে আমি লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালো জিরা এবং কাসুরি মেথি দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি এখন মেখে নিচ্ছি। খুব ভালোভাবে একটু আলতো হাতে সবগুলো আমি মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে আমি এভাবে করে মুটমুট করে, মানে মুঠার মতো করে আমি শেপ দিয়ে নেব। এটা যে যেমন শেপ চাই সে সেমন দিতে পারে। আমি মুঠার মতো শেপ দিয়ে নিচ্ছি, কারণ আমি এই রেসিপিটাকে বলছি কাঁচা কলার মুঠা, তো সেভাবেই আমি মুঠার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি বানিয়ে নেব। তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে এলে পরে তারপরে আমি সবগুলো কাঁচা কলার মুঠা দিয়ে দেব। সবগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভাজার জন্য। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। এটা একটু মিডিয়াম টু লো ফ্লেমে আমি একটু কড়া করে সবগুলো মুঠা ভেজে নেব। আমার মুঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে সবগুলো মুঠা তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে শুধু ভাজা খেতেও ভালো লাগে, কাঁচামরিচ লবণ দিয়ে শুধু রসা ছাড়া এভাবে করেও খেতে ভালো লাগে। তো আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি আলু কেটে নিয়েছিলাম, তো আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। এখন এই পাশে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে আর একটু জল দিয়ে আমি মশলাটাকে গুলিয়ে নিচ্ছি। মশলাটা গোলানো হয়ে গেলে পরে এই মশলাটা আমি আলু ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন কিছু কাঁচা লঙ্কা আমি এভাবে করে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য আদা আমি থেতো করে দিয়ে দিয়েছি, কেউ চাইলে আদা বাটাও দিতে পারে। তো এখন মশলাটা কষানো আমার হয়ে গিয়েছে। এখন এখানে আমি ঝোলের জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য জল দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি সামান্য চিনি এবং গরম মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ করে রান্না করছি এজন্য আমি চিনিটা দিয়েছি স্বাদের জন্য, কেউ চাইলে স্কিপ করতে পারো। তো ঝোলটা আমার ফুটে উঠেছে, অনেকটাই জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভাজা মুইঠাগুলো, মানে কাঁচা কলার মুইঠাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটাকে খুব ভালোভাবে একটু জাল হতে দেব। জাল হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, তোমরাও ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। তো আজকের মতো এখানে আসছি, টাটা।